ওরে বাজান সুখ পরাণের বুড়ি,
বাহ বাহ।
অল্প বয়সে আমি দুইটা বিয়া করি, আমার সুখ নাই রে,
এ আমার সুখ নাই রে সুখ পরাণের বড়ি, অল্প বয়সে আমি বিয়া করি, আমার সুখ নাই রে।
আমার সুখ নাই রে ও সুখ পরাণের বুড়ি। অল্প বয়সে আমি দুইটা বিয়া করি, আমার সুখ নাই রে,
এ আমার সুখ নাই রে সুখ পরাণের বড়ি, অল্প বয়সে আমি বিয়া করি, আমার সুখ নাই রে।
হারে ও ওরে শ্বশুর বাড়ি গেলাম আমি সাথে নিয়া পানা, সাথে নিয়া পানা।
পানাদা কেউ
আমার শ্বশুর শালার সাইডটা গাই
এমনি খাইবে মার,
কেমার খামুখা।
শ্বশুর আবার শালা হয় কেমবা?
হ্যাঁ আপনি তো মেয়ে বুঝেনি নাই, হুদাই খালি নারাই না গাই দেন।
হ্যালো
কেন?
আমার শ্বশুরের দুইটা গাই, আমার শালা রয়েছে দুইটা গাই, সাইডে না বাবা।
হ্যাঁ,
হ্যাঁ আমি যাইতেছি শ্বশুর বাড়ি, এত ঘোরার সময় আমার নাই।
ভাঙ্গিয়া কওয়া যায় না। আচ্ছা, হ্যাঁ, খুশি, হ্যাঁ,
পানা নিয়ে গেছি, ব্যাগতে বেশি খুশি, শ্বশুর শাশুড়ি বেশি খুশি। শ্বশুর শাশুড়ি বলে কোন সময় যাও না নাই আমার।
আমার সুখ নাই রে, সুখ নাই রে সুখ পরাণের বড়ি, অল্প বয়সে আমি বিহা করি, আমার সুখ নাই রে।
হারে ও ওরে শ্বশুর বাড়ি গেলাম আমি সাথে নিয়া হালু, সাথে নিয়া হালু।
আরে দহ জামাই রে,
আলুটা কি হবো
হ্যাঁ জামাই নাকি একখানে একের জামাই,
হ্যাঁ তুমি শ্বশুর বাড়ি যাইবা আর কিছু পাও নাই, হালো নিয়ে যাইতে চাও কে?
তা কি নিয়ে মানুষ শ্বশুর বাড়িতে যায়?
তুমি কমলা ফেলছো দাও নাই,
হ্যাঁ ব্যক্তি যদি আপেল গুমলা মিষ্টি নিয়ে যায়, আমিও যদি আপেল গুমলা মিষ্টি নিয়ে যাই, তাহলে ব্যক্তির লোক মিলা গেলাম না চাচা, মিলা যাইব না।
তাহলে কি তুমি জিন্সের জামাই নাকি?
আমি আমি হলাম একটা জিং জিং জামাই।
বাবা?
তুমি হলো দোপ চহের জামাই,
হ্যাঁ জামাই ডাট আছে নঙ্গ নাকি। ও খাইলে দিনে হালু নিয়ে গেছি, ব্যক্তি পয়সা খুশি, শালা সুমন্দি বেশি খুশি।
তুমি তো দুই বেলো।
শালা সুমন্দি বলে কোন সময় চাও খালু।
আমার সুখ নাই রে, আমার সুখ নাই রে সুখ পরাণের বড়ি, অল্প বয়সে আমি দুইটা বিহা করি, আমার সুখ নাই রে।
হারে ও ওরে এইবারেতে বড় গিন্নি কি কাজ করিল, কি কাজ করিল, দশটা না পাঁচটা না দুইটা মাত্র বউ, বউ দুটা নিয়ে আরামে থাকি।
আরে কি করিল? হ্যাঁ কিরকম আরামে থাকো?
এই যে শীতের দিন কুয়াশার রাত, আমি আর গিন্নি রাত্রে শুইছি, রাত গোটা বারো বাজে, যে জায়গা হাত দেই খালি ভিজা ভিজা লাগে।
হ্যাঁ হ্যাঁ ভালো কথা। হ্যাঁ বাজে কে ভিজা কে ভিজা কে?
আমার কথাও তো তাই, শুইলাম শুকনা জায়গায় ভিজা ভিজা লাগে কেন?
তাহলে কি ডায়াবেটিস হয়েছে নাকি?
হ্যাঁ সেই ডায়াবেটিস দেবো হ্যাঁ, ডায়াবেটিসের রুগী আমি পালি দে, ডায়াবেটিস আমাকে পালবার পারে, আমরা ডায়াবেটিস পালি দে।
তাইলে শুইলা শুকনা জায়গা দেওয়া ভিজা, কারণটা কি?
আমার কথাও তো তাই, কাম তো সারছে, রাত গোটা বারো বাজে, হাই হাই রে হাই, রাত বারোটায় ওইটা গেলি বিছনা বইটা মধ্যে।
মধ্যে আমার সুখ নাই রে, আমার সুখ নাই রে, সুখ পরাণের বড়ি, অল্প বয়সে আমি বিহা করি, আমার সুখ নাই রে।
আরে ও ওরে এইবারেতে ছোট গিন্নি কি কাজ করিল, কি কাজ করিল, বরটাতে ভগবান সুখ আমারে দেয় নাই, ছোট্টাতে দিছে, মানুষের বাড়ি যাই গণকগিরি করে আর ভালো মন্দ খাই, আর ভালো লাগে না।
আরে কি করিল? হ্যাঁ হ্যাঁ
বাড়িতে যাইয়া গিন্নিরে কইলাম তুই আমারে শাক খাওয়া, শাকে কিন্তু ভিটামিন আছে, খালা আছে না?
ভালো কথা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ সত্যি কথা তো কইছে,
শাক তোলার দিশা নাই, কয় ইসা মারার দিশা নাই, ভর্তা খাওয়ার গানা।
সত্যি কথাই তো কইছে।
সত্যি কথাই কইব, আমি দাদি রে কইছি, দাদি দেয় না সোহে, জীবনে হাত তোলার মুরুদ নাই। কয়
আগে তো খাইছে।
ধরেন ধরেন ধরেন, পড়ে গেল, ঘুমাইছে, ওই যে বলে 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 বলে, হ্যাঁ এই এই হ্যাঁ রে হ্যাঁ, তুমি তাহলে বুড়ি পড়ে মরতা বুঝো নাই, পরে তুমি বিপদে পড়তা, আমাকে বিপদে ভালাইতা। ঘুমের একটা ডক আছে বাবা, এখন কপাল ভালো যে ধরছিল সময় মতো, আর ভালো লাগে না।
হ্যাঁ
গিন্নি আমারে কইল তুমি স্নান করে নাই আসো, আমি শাকের ব্যবস্থা করি।
হ্যাঁ হ্যাঁ
এই মেয়ে, এই স্নান করে আমার নাই কেমবা?
স্নান করে না বুঝেন না, তাইতেই তুমি হসুর বাড়িতে যাওয়া, এন্দুরি স্নান করে না ভাই নাই, এদিকে তো তুমি জামাই না, আর আমি একটা জামাই।
না এটা তো বুঝলাম না। হ্যাঁ এটা তুমি চিনছে জামাই
বাড়ি ছোট্ট একটা কড়াই আছে, কড়ার মধ্যে শাক হাজাইছে, জালও দিব শাক দিব বাগার।
হ্যাঁ আচ্ছা দিব
ভালো
ওই যে ভগবানের কি লীলা, কাজেরও কাজ, শাক তুলবে যাইয়া লাগিয়ে গেছে সান্ডা,
লীলা। হ্যাঁ এই ঠান্ডা কিসের?
সান্ডা দেড় দেড়া সান্ডা।
আর ওটা বলে ঠান্ডা ঠান্ডা।
এই তো হইল, খালি পাই গেছে তো কুয়াশার দিন বুঝে নিত, শাক দেব বাগা।
হ্যাঁ
বাগান।
ভগবানের কি লীলা, কাজেরও কাজ,
হ্যাঁ
হ্যাঁ
আইসা গেছে হেসি, তরকারি আবার স্বাদ হব না।
হ্যাঁ ভালো।
তোমাদের স্বাদ বানাইয়া ছাড়ো, ওই বানাকে আইসো না, আসার কথা কই নি, খালি দাঁত হিটকে নিকছে, আর কিছু হিয়ে নাই।
হ্যাঁ
দেওয়া আসার ঢক দেওয়া দেওয়া চাই দেওয়া, ওই দাও দেহ তাই ওই দাও। আর একজন আসতে আসতে আর একজনের উপরে গইলে পড়তেছে, মনে করো বাবা রে বাবা। তোমাদের মতো না, আমার গিন্নির লক্ষ্মী আছে।
হ্যাঁ, কেমন লক্ষ্মী?
আরে মশাই জীবনে তেল কিনি না, আমার কথাও তো তাই, তেল কিনি না গিন্নি শাক বাগানটা দেয় কি দিয়ে?
তাহলে বাগার না কি দিয়ে?
হারা জনম তো গান খালি হোম সাউই, উপকার তোর করা পারো নাই।
হ্যাঁ হ্যাঁ, না,
আজকে গানে আইছি, আবার কবে আসি না না আসি, বাসি না মরি, তা তো আর কোয়া যায় না বাবা, কোয়া যায়?
হ্যাঁ হ্যাঁ, না না,
আজকে যখন আইছি আজকে তোমাকে উপকার কইরেই যাবো, অনুপকার আর করুম না।
কেমন উপকার?
উপকার বোঝেন না, আমি জীবনে তেল কিনি না, তেলের টাকা দিয়ে ডিপিএস করছি।
তাই নাকি?
হ্যাঁ, ভবিষ্যৎবাণী আছে না, পরে মরে গেলে আছে আমাকে দেখবো কিরা, এদিকে ডিপিএস করে তুইছি তেলের টাকা দিয়ে সংসারে উন্নতি করি আমরা, তোমার মতো সংসারে বোগলা করি না।
এ গণক মশাই, এত বুদ্ধি রে, ঘুমাও কেমবা?
হ্যাঁ,
বালিশের নিচে মাথা দাও না উপরে?
যারা সংসারে উন্নতি করার ইচ্ছা, যারা আমার মতো তেলের টাকাতে ডিপিএস করার ইচ্ছা, ভবিষ্যৎ ভালো করার ইচ্ছা, তারা আতসা করেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, তোমরাই করবে সংসারী।
কেউই নাই, কেউই নাই।
হ্যাঁ, দুইশো টাকা কেজি তেল, এক কেজি তেল বাঁচলে দুইশো টাকা হয়, প্রাইভেট পরীক্ষা হয়ে যাবো ভোলাবানের, হবো না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তোমাকে মধ্যে আমার গিন্নি না, গিন্নি আমার লোক ভালো আছে। হেসি দিয়া নাকের হিলুজ শাকের মধ্যে দিল
আমার সুখ নাই রে, আমার সুখ নাই রে, সুখ পরাণের বড়ি। অল্প বয়সে আমি দুইটা বিয়া করি, আমার সুখ নাই রে।
আমার সুখ নাই রে ও সুখ পরাণের বুড়ি, অল্প বয়সে আমি দুইটা বিয়া করি, আমার সুখ নাই রে।